কেন ভিশ <trud> <expl destroys> প্রথম প্রশ্ন আমি চেষ্টা করব আলোচনার মধ্যে থেকে করার জন্য ঠিক আছে নবী করিম সালি সাল্লামের সিরাত বা জীবনী ঠিক আছে নবী সালি সাল্লামের সিরাত বা জীবনীর উপরে যতগুলো বই আছে তার মধ্যে পাঁচটা অনবদ্য বইয়ের নাম বলতে হবে মাত্র পাঁচটা এত ডাবেন জি প্লিজ আপনি বলেন সামনে আসেন না উনি আগে উঠাইছে আমি দেখছি ওখান থেকে বলেন আপনি ওখান থেকে বলেন সমস্ত আসাম আসুন চলে আসেন মানে মার হবা

দেখি এটা লেকচারের উপরে এটা লেকচারের উপরে করতেছে বলে মানে বলতে বোঝায় যারা ইসরায়েল মানে রাষ্ট্র প্রতিষ্ঠা মানে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে মানে সমর্থন করে বা অন্য রাষ্ট্রের মাধ্যমে তারা বসবাস করে তাদেরকে সমর্থন করে তাদেরকে বলা হয় মানে তাদের মধ্যে কারা কারা আছে তাদের মধ্যে মানে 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 প্রত্যেক মানে এর মধ্যে মুসলমান হিন্দু খ্রিস্টান মানে যারাই আছে মানে যারা এদেরকে সমর্থন করে মানে তাদেরকে বলা আরো ভালো আনসার করতে যাচ্ছেন জি বলেন দেখি ইহুদি এবং খ্রিস্টান কিছু সংখ্যক ইহুদি এবং কিছু সংখ্যক খ্রিস্টান ঐক্যবদ্ধ জোটকে জাল নেস্ট মুভমেন্ট বলা হয় তাদের মিশন

এরপর <laughs> থেকে <laughs> এটা একটু কঠিন এটা যে পারবে তাকে আমি শুধু বই দেব না আরো কিছু দেবো বই সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবের নাম বলেন ওই যে ওই যে

আটটা বলতে পারছে আটটা মার হাবা আর দুইটা আচ্ছা দেখি আর কেউ পড়ে কিনা যে আর কেউ ভাই জিম্লা জি জি ভাই সামনে চলে আসেন দেখি উনি পারেন নাকি ভাই পরিবেশ নষ্ট করি না আল্লাহর বাস্তে দশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে